আসসালামু আলাইকুম, Salina's Cooking Home আপনাদের সবাইকে স্বাগতম। আজকে আমরা রান্না করব ফিশ ফ্রাই। এই ফিশ ফ্রাইটা এত যে মজার কি আর বলবো, চলুন শুরু করা যাক। প্রথমে একটা পেস্ট তৈরি করে নিচ্ছি, সেই জন্য এখানে দুইটা কাঁচামরিচ, একটা পেঁয়াজ, একটা রসুন দিয়ে ভালোভাবে ব্লেন্ড করে নিচ্ছি। এবার এই মশলাটাকে আমি একটা প্লেটে ঢেলে নিচ্ছি। লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, মরিচের গুঁড়া, একটু সরিষার তেল দিয়ে দিচ্ছি, এই ফ্লেভারটা ভালো আসবে। একটু সয়া সস দিয়ে দিচ্ছি। এবার সবগুলোকে হাত দিয়ে ভালোভাবে মেখে নিচ্ছি। সবগুলো মশলা মিশে গেলে দিয়ে দিচ্ছি তেলাপিয়া মাছ। মাছটা দিয়ে আবারও ভালোভাবে মাছের সাথে মশলাটাকে মিশিয়ে নিচ্ছি। মাছের গাটা আমি চিড়ে নিয়েছি। মাছের ভেতর যেন ভালোভাবে মশলা ঢোকে সেই জন্য আমি গাটা চিড়ে এর ভেতর মশলা হাতের সাহায্যে ঢুকিয়ে দিচ্ছি। এতে করে ফ্রাই করার পরও মাছের ভিতরেও স্বাদটা যাবে। এই কাজটা একটু ধৈর্য নিয়ে করবেন, কারণ এটাকে যত ভালোভাবে মাখাবেন এর ভেতর মশলাটা তত ভালোভাবে যাবে এবং এর টেস্টটা অনেক ভালো আসবে। মাছটা ম্যারিনেশনের উপর ডিপেন্ড করে এটা কতটা মজার হবে। এবার দশ থেকে পনেরো মিনিট পর আমি উপরে একটু কর্নফ্লাওয়ার ছিটিয়ে দিচ্ছি, এতে করে উপরে ক্রিস্পি হবে এবং ভিতরে সফট এবং জুসি হবে। আমি দুই পাশেই অল্প অল্প করে কর্নফ্লাওয়ার দিয়ে ভালোভাবে হাত দিয়ে মেখে নিচ্ছি। দুই পাশেই মশলার সাথে কর্নফ্লাওয়ার মিশিয়ে মাছের ভেতর ঢুকিয়ে দিচ্ছি। ভিডিও দেখে বুঝতে পারছেন আমি কাজটা কিভাবে করছি। এবার একটা ফ্রাই প্যান গরম করে এর মধ্যে দিয়ে দিচ্ছি সরিষার তেল। আমি সরিষার তেল দিয়ে বানাচ্ছি, এতে করে টেস্টটা অনেক ভালো আসবে। এবার এই ম্যারিনেট করা মাছটাকে এর ভেতর দিয়ে দিব। চুলাটা মিডিয়াম লোতে থাকবে।
মাছের ওপর অল্প একটু মশলা দিয়ে দিচ্ছি। আমি কিছুক্ষণ ভেজে নিচ্ছি এভাবে। এবার চুলা একেবারে লোতে দিয়ে এটাকে ঢেকে রেখে দিচ্ছি। ছয় থেকে সাত মিনিট পর ঢাকনাটা খুলে মাছটাকে উল্টে দিচ্ছি। উল্টানোর কাজটা সাবধানে করতে হবে যেন মাছটা ভেঙে না যায়। দেখতে পাচ্ছেন নিচের পাশটা খুব ভালোভাবে ফ্রাই হয়ে গেছে এবং এই পাশটা খুব ভালোভাবে কুকও হয়ে গেছে। আবারও ঢেকে রেখে দিচ্ছি ছয় সাত মিনিটের জন্য। ছয় সাত মিনিট পর আমি যখন দুই পাশে কুক হয়ে যাবে তখন চুলাটা একটু বাড়িয়ে এর উপর দিয়ে তেলটা দিয়ে দিচ্ছি যাতে ভিতর পর্যন্ত কুক হয় এবং তেলটা ভিতরে ঢুকে জুসি হয়। চেষ্টা করবেন আস্তে আস্তে ভাজার জন্য, এতে করে মাছের ভিতরে কাঁচা ভাবটা আর থাকবে না। খেয়াল রাখবেন যেন পুড়ে না যায়। আর অবশ্যই মাছটাকে কুক হয়ে যাওয়ার পর সাবধানে উল্টাবেন। স্ক্রিনে দেখতেই পাচ্ছেন আমি কাজটা কিভাবে করছি। এবার এটাকে তুলে আমি প্লেটে সার্ভ করছি। দেখতেই তো পেলেন কত সহজে তৈরি হয়ে গেল মজাদার ফিশ ফ্রাই। তেলাপিয়া মাছে কাটা বাছার কোনো ঝামেলা নেই, বাচ্চা থেকে বুড়ো সবাই এটা অনেক পছন্দ করবে। খুবই কম তেল মশলায় এত মজাদার একটা ফিশ ফ্রাই চিন্তাও করা যায় না। দেখতেই পারছেন, আমার আর বলার কোনো প্রয়োজন নেই এটা কতটা জুসি এবং ইয়াম্মি হয়েছে। আমি আপনাদের একটু কেটে দেখাচ্ছি। দেখুন ভিতরটা কতটা জুসি হয়েছে। গরম গরম ফিশ ফ্রাই সবাই পছন্দ করবে। এইভাবে একবার বাসায় বানিয়ে দেখুন, বাচ্চারা নিমিষেই শেষ করে দিবে। যদি আজকের এই সহজ এবং ইয়ামি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবেন এবং আমার পাশে থাকবেন।